আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের আমাদের আলোচনাটা একটু ভিন্ন পথে হাঁটাবে। এটি প্রতিবেশী দেশের একটি সংবাদ মাধ্যমের বিশ্লেষণ, কিন্তু এর বিষয়বস্তু আমাদের দেশের রাজনৈতিক ভবিষ্যৎ ও নিরাপত্তা নিয়ে এক গভীর উদ্বেগ তৈরি করেছে। আলোচনাটা হলো, রাশিয়া ইউক্রেনে সামরিক হস্তক্ষেপ করে যা করেছে, ভারত কি বাংলাদেশেও সেটাই করবে? শুনতে হয়তো অবিশ্বাস্য বা চরম মনে হতে পারে, কিন্তু ভারত কেন এমন ভাবতে শুরু করেছে সেই কারণগুলো আজকের এই বিশ্লেষণটা থেকে আমরা খুঁজে বের করব। আমরা দেখছি বাংলাদেশের এই রাজনৈতিক সমস্যা দিন দিন দীর্ঘায়িত হচ্ছে, সমাধানের দিকে না গিয়ে সমস্যা যেন আরো বাড়ছে। গত দেড় বছর ধরে ভারত কিন্তু শান্তির পথে, অহিংসার পথে এবং বন্ধুত্বের পথ ধরে এই সমস্যা মেটানোর জন্য বহু চেষ্টা করেছে, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের তীব্র ভারত বিরোধী মানসিকতা, ভারতের বিরুদ্ধে মুখে নানান হুঙ্কার, এমনকি যুদ্ধের হুমকি পর্যন্ত ভারত এতদিন কোনোভাবেই আমলে নেয়নি। বাংলাদেশ থেকে ভারতে নাশকতামূলক কার্যক্রম চালাবার চেষ্টা চলছে, ভারত সেদিকেও তেমন গুরুত্ব দেয়নি। ভারত কেবল একটি কথাই বারবার বলছে, নির্বাচনের কথা। সব দলকে নিয়ে একটি স্বচ্ছ ও মুক্ত নির্বাচন হওয়া চাই, যেখানে আওয়ামী লীগও অংশ নিতে পারবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বারবার সেই পথ এড়িয়ে গেছেন। এখন তো আবার আদালত থেকে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এরপরে কি আর স্বচ্ছ অংশগ্রহণমূলক নির্বাচনের কোনো আশা থাকে? এই পরিস্থিতি ভারতকে আরও বেশি উদ্বিগ্ন করছে। একই সঙ্গে এই সরকারের পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা, তুরস্কের সঙ্গে মিলে এক ধরনের খেলাফত গঠনের চেষ্টা, চীনের সঙ্গে ভারত বিরোধী আতাত এবং সবচেয়ে বড় কথা, আমেরিকা তার ভূ রাজনৈতিক স্বার্থে বাংলাদেশকে যেভাবে ব্যবহার করছে, তাতে ভারতের নিরাপত্তা সংকট ভীষণভাবে বেড়ে গেছে। আর এই ধারা যদি চলতে থাকে তবে ভবিষ্যতে সেই সংকট আরো বাড়বে। কেউ প্রশ্ন করতে পারেন, বাংলাদেশ কাকে বন্ধু বানাবে, কাকে প্রশ্রয় দেবে, সেটা তো তাদের নিজস্ব সিদ্ধান্ত। ভারতের এখানে বলার কি আছে? ভারতের এই ব্যাপারে মাথা ঘামানো তো আমি মনে করি এক ধরনের দাদাগিরি।
দেখুন, কথাটা কিন্তু একেবারে ভুল নয়, তবে পৃথিবীতে এমন দাদাগিরির নজির একটি নয়, অজস্র আছে। ইরাক থেকে বহু দূরের দেশ আমেরিকা সাদ্দাম হোসেনকে আক্রমণ করেছিল, কিন্তু কেন? আমেরিকা ইরানের শাহকে হটিয়ে সেখানে ইসলামী শাসন প্রতিষ্ঠা করেছিল কেন? আমাদের দেশেই হাসিনা সরকারের পতন ঘটিয়েছে আমেরিকা। আমেরিকার দাদাগিরির উদাহরণ দিতে গেলে পুরোটা সময় শেষ হয়ে যাবে, তাই আমরা আমেরিকা ছেড়ে রাশিয়ার দিকে মনোযোগ দেব। রাশিয়া এবং ইউক্রেন প্রসঙ্গ নিয়ে এখনকার আলোচনা, এর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোথায় সেটা মূলত দেখার বিষয়। অন্য দেশে নাক গলানোর স্বভাব রাশিয়ার খুব একটা নেই বললেই চলে, একমাত্র ব্যতিক্রম ইউক্রেন। ইউক্রেনের ব্যাপারে নাক গলানো নয়, রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রথমবার শুরু হয় দুই হাজার চোদ্দ সালে, এরপর হয় দুই হাজার বাইশ সালে। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল ছিল রাশিয়ার কৌশলগত উদ্দেশ্য। সেখানে ভূ রাজনৈতিক, অর্থনৈতিক ও প্রতীকী স্বার্থের জটিল সমন্বয় জড়িত ছিল। আর এবার অর্থাৎ দুই হাজার বাইশ সালে ইউক্রেন চেয়েছিল নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা নেটো সদস্য হয়ে নিজেদের দেশের নিরাপত্তা সুরক্ষিত রাখতে। আমেরিকার নেতৃত্বে গঠিত নেটোর উদ্দেশ্যই হলো এই জোটের অন্তর্ভুক্ত কোনো দেশ আক্রান্ত হলে সরাসরি সবাই মিলে তার পাশে দাঁড়াবে। দেখুন, নেটোর জন্ম হয়েছিল সেই সোভিয়েত রাশিয়াকে দমনের জন্য। রাশিয়া ইউক্রেনকে বারবার নিষেধ করেছিল নেটোর সদস্য না হতে, কিন্তু ইউক্রেন সেই বিষয়ে কোনো ধরনের কথা শোনেনি। আমেরিকার প্ররোচনায় তারা সদস্য পদের জন্য আবেদন করেছিল। রাশিয়ার সব আপত্তি উড়িয়ে দেওয়া হয়। তখন রাশিয়া ক্ষুব্ধ হয়ে ইউক্রেনে ঝাঁপিয়ে পড়ে। এখন ইউক্রেন অনেকটাই শ্মশান হয়ে গেছে। ইউক্রেনের এই পরিস্থিতির সঙ্গে বর্তমান বাংলাদেশের অদ্ভুত মিল আছে, ঠিক তেমনি মিল রয়েছে রাশিয়া এবং ভারতের মধ্যে। এই মিলটা কেমন, আসুন একটু দেখা যাক। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের কারণগুলো খুঁজলে আমরা কয়েকটি দিক পাই। প্রথমত, সামরিক ও রাজনৈতিক স্বার্থ। ক্রিমিয়া রাশিয়ার নৌশক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সেখানে সেবাস্তোপল বন্দরে রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিট রয়েছে, যা সোভিয়েত আমল থেকে চলে আসে। ক্রিমিয়া থেকে রাশিয়া শুধু কৃষ্ণসাগর নয়, পূর্ব ভূমধ্যসাগর, মধ্যপ্রাচ্য, দক্ষিণ ইউরোপ অঞ্চলে দ্রুত তাদের নৌ ও আকাশ শক্তি ব্যবহার করতে পারে। ইউক্রেন নেটোতে যোগ দিলে নেটো সেখানে সামরিক ঘাঁটি বানাতো, যা রাশিয়ার এই প্রতিষ্ঠা নষ্ট করত। তাই রাশিয়া নিজের সুরক্ষার জন্য দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল করে নিল।
দ্বিতীয়ত, অর্থনৈতিক স্বার্থ। ক্রিমিয়াকে ঘিরে কৃষ্ণ সাগরের সীমানা জুড়ে বিপুল পরিমাণে অফশোর তেল ও গ্যাসের রিজার্ভ আছে। ক্রিমিয়া দখল নিতে পারলে তার মালিক হবে রাশিয়া। ক্রিমিয়া বাণিজ্য সমুদ্রপথেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, ঐতিহাসিক ভুল সংশোধন। সোভিয়েত আমলে ক্রিমিয়া ছিল রাশিয়ার প্রদেশের মধ্যে। উনিশশো চুয়ান্ন সালে ক্রুশ্চেভ ক্রিমিয়াকে রাশিয়ার প্রদেশ থেকে সরিয়ে ইউক্রেন প্রদেশে যুক্ত করলেন। তখন দুটি দেশ একই রাষ্ট্রের অংশ ছিল, তাই কোনো ধরনের সমস্যা হয়নি। কিন্তু উনিশশো একানব্বই সালে সোভিয়েত ভেঙে ইউক্রেন ও রাশিয়া আলাদা রাষ্ট্র হলো। তখন রাশিয়া বুঝলো বড় ভুল হয়ে গেছে ক্রিমিয়াকে ইউক্রেনকে দেওয়ার ফলে। দুই হাজার চোদ্দ সালে ভুল শুধরে নিতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্রিমিয়া আক্রমণ করে সেটি দখল করে নেন। ইউক্রেনের এই পরিস্থিতির সঙ্গে বাংলাদেশের অদ্ভুত মিলগুলো এবার লক্ষ্য করুন। প্রথমত, দুই দেশের পুরনো সম্পর্ক। ইউক্রেন এবং রাশিয়া আগে যেমন একটাই দেশ ছিল, তেমনি বাংলাদেশ আর ভারতও একটাই দেশ ছিল, ভারতবর্ষ। সোভিয়েত রাশিয়াকে ইউক্রেনকে স্বাধীনতা দিয়ে আলাদা দেশ করে দেয়। বাংলাদেশের স্বাধীনতার মূলে ভারতের ভূমিকা ছিল। ভারত এবং বাংলাদেশের অর্থনীতিতেও যোগাযোগ ব্যবস্থায় এতটাই পরস্পর নির্ভরতা বিদ্যমান, এটা ভাঙলে ক্ষতি দুই দেশেরই হবে। আমেরিকার মদদে ন্যাটো জোটের হয়ে ইউক্রেন গিয়েছিল রাশিয়ার বিরুদ্ধে, আর সেই আমেরিকার মদদে বাংলাদেশ এখন পাকিস্তান ও চীনের সঙ্গে জোট বাঁধছে ভারতের বিরুদ্ধে। এটা ভারত সহ্য করবে না, যেমন ইউক্রেনের ব্যাপারে রাশিয়া সহ্য করেনি। ক্রুশ্চেভ যেমন ক্রিমিয়া নিয়ে ভুল করেছিলেন, এই একই ভুল ভারতের সীমানা নির্ধারণে করে গিয়েছেন ব্রিটিশ র্যাডক্লিফ উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময়। শিলিগুড়ি করিডোরের মতো সরু ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্সকে জুড়ে দেয়া বা ত্রিপুরার সঙ্গে সমুদ্রপথ যুক্ত না করাটাও ভুল ছিল। এসব সত্ত্বেও ভারত এতদিন চুপ ছিল। মানচিত্রের ভুল শুধরে নিতে একাত্তরে যেমন চেষ্টা করেনি, পরেও চেষ্টা করলে চিকেন নেক চওড়া করে নেওয়া যেত। চট্টগ্রাম বন্দরের মাঝখানের সরু জায়গাটার জন্য ব্যবস্থা নিতে পারত ভারত, কিন্তু তারা সেটা করেনি। তারপর প্রায় চুয়ান্ন বছর কেটে গেছে, স্বাধীন হয়েছে বাংলাদেশ। ভারত এ ভুল শুধরে নেওয়ার চেষ্টা করেনি, বরং তিন বিঘার মতো করিডোরগুলো নিয়ে যে চুক্তি হয়েছে সেখানে ভারতের জমি বেশি গেছে। দীর্ঘ পনেরো বছর বাংলাদেশে শেখ হাসিনার দূরদর্শী শাসন ছিল, আর তার আগের বছরগুলিতে ভারতে ছিল কংগ্রেস দলের অদূরদর্শী শাসন। তাই মানচিত্রে কোনো ধরনের পরিবর্তন হয়নি, কোনো উত্তেজনাও দেখা দেয়নি।
কিন্তু এখন ভারতে মোদির শাসন, তিনি পুতিনের মতোই অনেকটাই কঠোর। বাংলাদেশের সঙ্গে পুরনো সম্পর্কের দিকে চেয়ে তিনি এ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সব রকমের বাড়াবাড়ি মেনে নিয়েছেন। কিন্তু নয়াদিল্লির বিভিন্ন মহল থেকে এখন কথা উঠে আসছে, তারা আর সহ্য করতে যাচ্ছে না। রংপুর আর চট্টগ্রামের মানচিত্র এবার ক্রিমিয়ার মতো পাল্টে দিতে চায়। নয়াদিল্লির বিভিন্ন সূত্র জানাচ্ছে, ভারতের অপমান সহ্য করতে চুপ থাকার পালা এবার শেষ। তারা বলছে, আর মাত্র কয়েকটা দিন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন স্থগিত হয় কিংবা আবার আমেরিকার মদদে সেই নির্বাচনে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত না করা হয়, তবে ভারতের পক্ষে আর চুপ করে থাকা সম্ভব হবে না। কারণ আরও যদি চুপ করে থাকা হয়, তাহলে ভারতের সুরক্ষা প্রতিরক্ষার বড় ক্ষতি হবে। এমন পরিস্থিতি হলে যদি নির্বাচন না হয় কিংবা আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন হয়, তবে বাংলাদেশে ভারতের সামরিক অভিযান অনিবার্য। তখন আমার মনে হয় কেউ ঠেকাতে আসবে না, না পাকিস্তান, না আমেরিকা, আর চীনের কথা তো উঠেই না। রাশিয়া ইউক্রেন যুদ্ধে কিন্তু ভারতের পাশে ছিল, অর্থনীতিতে বড় সহায়তা দিয়েছে ভারত। এই অভিযোগ স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তিনি বলেছিলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ চালিয়ে যেতে পারছে এই কারণেই ভারতের বিপুল পরিমাণ তেল কেনা, তাদের অর্থের অসুবিধা হচ্ছে না। এবার বাংলাদেশে ভারতের সামরিক অভিযান হলে রাশিয়া তার ঋণ শোধ করে দেবে, ভারতের পাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবে। একাত্তরের স্বাধীনতা সংগ্রাম, আমেরিকা সপ্তম নৌবহরকে বঙ্গোপসাগরে আসতে দেয়নি রাশিয়া, এবারও তাই হবে। ইতিহাস এভাবেই ঘুরে ফিরে আসে। ডিসেম্বরের চার ও পাঁচ তারিখ ভ্লাদিমির পুতিন ভারতে এসে প্রায় দুশো জন প্রতিনিধি নিয়ে বহু রকম চুক্তি করে গেছেন। তিনি এই কথাও বলে গেছেন, যদি বাংলাদেশ নিয়ে ভারত সামরিক অভিযান করে তবে রাশিয়া ভারতের পাশে থাকবে। এই পরিস্থিতি আমাদের সবার জন্য গভীর চিন্তার জন্ম দিয়েছে। ভারত কিংবা নয়াদিল্লি থেকে যে সকল তথ্যসূত্রসমূহ এইসব তথ্য দিচ্ছে, তাতে আমার মনে হয় বাংলাদেশের সরকারের উচিত অতি দ্রুত কূটনৈতিক তৎপরতা চালিয়ে এই সর্বাত্মক বিষয়গুলো সুরাহা করে না। অন্যথায় বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যদি কোনো কারণে হুমকির মুখে পড়ে যায়, তাহলে এই দেশের জনগণ সবথেকে বেশি ভুক্তভোগী হবে।